ওই যে সামরিক শাসক বিশ্ব বেহায়া এরশাদ যখন বাংলাদেশের বুকে চেপে বসেছিল, তার বিরুদ্ধে দেশের ছাত্র জনতা দীর্ঘ 9 বছর লড়াই সংগ্রাম পরিচালনা করেছিল। সংগ্রামী সমাবেশ, আমাদের কথা যারা শুনছেন, বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তা কর্মচারী, শিক্ষক, শিক্ষার্থী, পথচারী ভাই বোনেরা, সাংবাদিক বন্ধুরা, সকলকে সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা এবং বিপ্লবী অভিনন্দন জানাই। সংগ্রামী বন্ধুগণ, এতক্ষণ থেকে আমাদের এই সভা পরিচালনা করেছেন সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট কেন্দ্রীয় কমিটির সংগ্রামী সাধারণ সম্পাদক ছাত্রনেতা রায়হান উদ্দিন। ইতিমধ্যে আমাদের এখানে উপস্থিত হয়েছেন সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট কেন্দ্রীয় কমিটির সাবেক দপ্তর সম্পাদক জুলফিকার আলী। আমরা এই সমাবেশ থেকে তাকে অভিনন্দন জানাই। বন্ধুগণ, আজ 21 জানুয়ারি সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টের 41তম প্রতিষ্ঠা বার্ষিকী। আজকে থেকে যখন 41 বছর আগে 1984 সালের 21 জানুয়ারি সমাজতান্ত্রিক আত্মপ্রকাশ করে, সেই সময় দেশে চলছিল একটি গণ অভ্যুত্থান। আপনারা জানেন, বারে বারে এই মাটি, এদেশের ছাত্র জনতা, তরুণেরা বুকের রক্ত ঢেলে স্বৈরাচার মুক্ত করেছে, বারে বারে অন্যায়ের বিরুদ্ধে তাজা রক্ত ঢেলে দিয়েছে। সেই রকম একটি উত্তাল দিনে যখন ওই যে সামরিক শাসক বিশ্ব বেহায়া এরশাদ যখন বাংলাদেশের বুকে চেপে বসেছিল, তার বিরুদ্ধে দেশের ছাত্র জনতা দীর্ঘ 9 বছর লড়াই সংগ্রাম পরিচালনা করেছিল। সেই স্বৈরাচার বিরোধী ছাত্র আন্দোলনের গণঅভ্যুত্থানের অগ্নিগর্ভ থেকেই সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট সর্বজনীন বিজ্ঞান ভিত্তিক সেকুলার একই পদ্ধতির একটি গণতান্ত্রিক বৈষম্যহীন শিক্ষার দাবিতে তার ঘোষণা শুরু করেছিল, যাত্রা শুরু করেছিল। সংগ্রামী বন্ধুগণ, আমরা বলেছি সর্বজনীন শিক্ষার কথা। সর্বজনীন শিক্ষার সাথে বাংলাদেশে বর্তমান যে শিক্ষা কমিশনগুলো চলছে, একের পর এক চলছে, তার দ্বন্দ্ব কোথায়, তার পার্থক্য কোথায়? আমরা দেখিয়েছি যে আমাদের দেশের শিক্ষার যে মনন, শিক্ষার যে কাঠামো, শিক্ষার যে নীতি, প্রত্যেকটি নীতির তার মূলে রয়েছে টাকা যার, শিক্ষা তার। যার বাপের যেমন সামর্থ্য তার জন্য তেমন শিক্ষা। আপনার টাকা নাই তো শিক্ষা নেই। এই পরিস্থিতিতে আমাদের দেশের শিক্ষা ব্যবস্থা পরিচালিত হচ্ছে। আমরা বলেছিলাম আমাদের দেশ যখন 1971 সালে মহান মুক্তিযুদ্ধ সংগঠিত হয়, সেই মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে আমরা একটি যে সাম্যের দেশ আকাঙ্ক্ষা করেছিল দেশের মুক্তিযোদ্ধা সহ দেশের সকল মানুষ, সেই দিকে আমাদের দেশ যায় নাই। 1972 সালে যখন সদ্য স্বাধীন দেশে প্রথম শিক্ষানীতি কমিশন গঠন করা হয়েছিল, কুদরতি খুদা শিক্ষা কমিশন, অনেক ভালো ভালো কথার মোড়কে সেখানে লেখা ছিল টাকা যার শিক্ষা তার, সেই নীতির কথাই। সংগ্রামী বন্ধুগণ, অথচ তারই পূর্বে 1962 সালে শরীফ কমিশনের বিরুদ্ধে এদেশের ছাত্র জনতা জীবন দিয়েছিল। অথচ আমরা বারে বারে সেই স্বাধীনতার পরবর্তী সময় থেকে অনেকগুলো শিক্ষা কমিশন হয়েছে। সর্বশেষ শিক্ষা কমিশন 2010, সেই শিক্ষা কমিশন আমরা চিরে চিরে দেখেছি, যার সাথে শরীফ কমিশনের কোনো চরিত্রগত পার্থক্য নেই।